দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ঝলই ঝলই হাটে। দর্শক আমরা জানবো এখান থেকে আজকে নয় নয় জুলাই দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, মঙ্গলবারের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের আমাদের রবুল ভাই দেখছি মাল কিনতেছে। দর্শক তারা কি রেটে মালগুলো কিনতেছেন বিস্তারিত আমরা বলার চেষ্টা করব। সব মোটা নাকি? সব মোটা, সব মোটা। দর্শক আমরা দেখছি যে রবুল ভাই ভিতর থেকে চেক ব্যাক করতেছে। হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা দেখছি এই যে ভিতর থেকে চেক করা হচ্ছে, কারণ চেক না করলে ভিতরে এক হয় বাইরে আরেক রকম হয়। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি ব্যাপার মরিচের বস্তায় হাত দিচ্ছেন কেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মরিচে ওই ভিতরে খারাপ দেয়, বদমাশ আছে।
দর্শক ভিতরে খারাপ দেয়, অর্থাৎ উপরে এক থাকে ভিতরে খারাপ থাকে, মাঝে মধ্যে এরকম পাওয়া যায় কিছু কিছু লোকের, এই জন্যই চেক করে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবার না, কিছু কিছু লোকের থাকে আর কি। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্ট শেষের ফল।
এটা কি জিরা না কারেন্ট? কারেন্ট, কারেন্টের তো কালার ভালো হয় নাই।
হ্যাঁ, শেষের শেষের ভাই, এটা শেষের ফল, শেষের ফল ভালো, ভালোটা আছে, ঢোকে রাখে দিছি।
আচ্ছা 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 দর্শক ভালোটা, ও ভালোটা বেচেন নাই, ওটা রাখি দিচ্ছেন, দাম বেশি হলে বেচাইবেন নাকি?
হ্যাঁ, দেখা যাক কি হয়, আর টাকার দরকার নাই তো।
আচ্ছা এটা এটা কি রেট চলছে রুল ভাই?
এটা যে কারেন্ট যেটা ভালো মানে এটা সাড়ে নয় হাজার, ভালো মানে সাড়ে নয় হাজার, নয় হাজার সাতশো এরকম।
সাড়ে নয় হাজার। আচ্ছা আচ্ছা, আর জিরা, জিরাটা
জিরা মরিচ হচ্ছে নয় হাজার, নয় হাজার দুইশো।
নয় হাজার, নয় হাজার দুইশো। সেকাটা কত চলছে?
ঠেকা বাজার হচ্ছে সাত হাজার, সাত হাজার একশো, দুইশো এরকম।
সাত হাজার একশো। আচ্ছা আচ্ছা, বাজার কি বাড়তি না কমতি?
ভালো মানের, ভালো মানের। হ্যাঁ না, বাজার বাড়তি না, তবে কারেন্টের বাজার বাড়তি।
বাড়তি একটু, স্বাভাবিক কারণে বাজার বাড়তি। দর্শক আমরা দেখছি দর্শক আজকে রবুল ভাই মাল কিনতেছেন, পাশাপাশি ওনার মাঝে ওইখানে মাল ঢালাই করতেছে।
দেখা যাক কি দাম নিবেন?
এই যে এই পাতিটা আবু ভাই এখানে মাল ঢালাই করতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। পঞ্চগড়ের ঝলই হাটে এইভাবেই মাল কেনা হয় লাইন থেকে।
না কম না মারলে।
দর্শক আমরা হাট থেকে আমরা চলে আসলাম রবুল ভাইয়ের গদি ঘরে, ওনার কাছ থেকে আমরা শুনবো যে এখানে বর্তমান কি রেটে কেনা বেচা চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাটে তো দেখি প্রচুর মাল কিনছে, কি অবস্থা বাজারে, কেমন গেল আজকে?
জি জি জি। বাজার যেটা কারেন্ট মরিচ এটা চলছে নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো, ভালো মানেরটা।
জি জি জি,
আর যেটা জিরা মরিচ এটা আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পর্যন্ত, এটা ভালো মানের মরিচটা আমরা কিনি। যেটা নিম্নমানের এটা আবার দাম কম আছে, নিম্নমানের মরিচটা কিনে পাঠাইলে আবার ক্লেম হয়, এই জন্য আমরা ভালো মানের মরিচটা কিনি।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা
অনেকে বলতেছে যে ভাই বাজারে একটু বেশি বেশি বলতেছেন, মানে হাটের থেকে, মানে ভালো মালটার ভালো দাম।
আসলে আসলে হয়েছে কি, মানুষ বিভিন্নভাবে বিভিন্নখানে মাল মালের খবর নেয়।
হুম হুম
আসলে কিছু কিছু পার্টি মানে পার্টিকে ধরার জন্য দাম কম শোনায়, আর কম শোনানোর জন্য শোনায়, আবার নিয়ে আসে, নিয়ে আসে আবার মাল যখন কোয়ালিটি মিলে না তখন আবার এদের সাথে ঝগড়া লাগে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ওটা ওটা আবার ক্লেম হয়, ওটা বলার দরকার নাই।
তখন আবার কেলেম না, এখন পর্যন্ত তো আপনার কাছে কেউ কেলেম বলে নাই।
মেনলি হচ্ছে ভালো, না না না, যে মেনলি হচ্ছে যেটা ভালো মানের মরিচ সেক্ষেত্রে ভালো দাম দিয়েই কিনতে হবে।
জি
আর আমরা যে ভালো মানের কিনে দিলেও আমরা যেটা কমিশন পাবো, আর খারাপ মানের কিনলেও ওটা কমিশন পাবো, সেক্ষেত্রে আমরা এই জন্য খারাপ মানেরটা কিনি না, ভালো মানেরটা কিনে ওই কমিশনটা নিয়ে নিই আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের সিস্টেম পার কেজিতে দুই টাকা, দুই টাকা, তাই না?
পার কেজিতে আমরা দুই টাকা কমিশন নিই।
আচ্ছা আচ্ছা, অনেকে আমাকে বলে যে ভাই আমাদের দুই এক বস্তা করে লাগবে, তো আপনি তো ওই যে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে দুই এক বস্তা দিচ্ছেন না?
হ্যাঁ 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 দিচ্ছি, এই সেবাটা আমার চালু আছে, এই সেবাটা অব্যাহত আছে আসলে।
এটা এই এই সেবাটা চালু আছে আপনার? আচ্ছা আচ্ছা, সব ধরনের মরিচ যে কেউ যদি দু চার পাঁচ বস্তা চায় আপনি কুরিয়ারে দিবেন কন্ডিশনে সারা বাংলাদেশে।
হ্যাঁ দেই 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 দেই।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ বড় ধরনের স্টক করতে চায় বা কোল্ড স্টোর করতে চায় সে কথা।
সেক্ষেত্রে তো আমাদের যথেষ্ট সেবা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, মেসার্স রবি টেরাস। আমরা চেষ্টা করতেছি প্রতিদিনের বাজারটি প্রতিদিন জানানোর জন্য। আমাদের এখানে হোয়াইট স্কেল ভাই হিসাব করতেছেন, এখান থেকেই মূলত তথ্যগুলো আপনাদেরকে দেওয়া হয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।